যারা Kashmir এ যাওয়ার প্ল্যান করছেন, Srinagar এ থাকবেন কিন্তু ভালো হোটেল খুঁজে পাচ্ছেন না বাজেটের মধ্যে, তাদের জন্য আজকে আমার এই ব্লগে আমি বিস্তারিত একটি হোটেল সম্পর্কে বর্ণনা দিব। এই হোটেলে ব্রেকফাস্ট, ডিনার সহ আমি থেকেছিলাম প্রায় পাঁচ রাত। তো প্রতি রাতের ভাড়া কেমন হবে, হোটেলে কী কী ফ্যাসিলিটিস থাকবে, সব কিছু মিলিয়ে আজকে এই ব্লগে থাকবে। মোস্ট ইম্পর্টেন্টলি এই হোটেলটা কিন্তু ডাল লেক থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে অবস্থিত। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন, সব ইনফরমেশন পেয়ে যাবেন। Srinagar পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল প্রায়। তো হোটেলে ঢুকেই এই হোটেলে ঢুকেই প্রথমে তারা আমাকে welcome drinks দিল, কাশ্মীরি কাহওয়া টি এবং সাথে কুকিজ। এত সুন্দর welcome পেয়ে সত্যিই অভিভূত হয়ে গেলাম। এবং হোটেলটা বেশ নিট অ্যান্ড ক্লিন, ছিমছাম ছিল। এবং সাথে যে হোটেল ওনার দেখতে পাচ্ছেন প্রায় প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব একজন মানুষ, Firdous ভাই, খুবই ভালো মনের একজন মানুষ, কম কথা বলে এবং সলিড কথা বলে। যাই হোক, আমাদেরকে উনি রুম দিল দুশো ছয়। আমি আগে থেকেই বুক করে গিয়েছিলাম হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে। ঢুকলাম, ঢুকেই প্রথমে চোখে পড়লো উডেন ফার্নিশড একটি খুব সুন্দর একটি রুম। রুমটা বেশ বড়সড় এবং কিং সাইজের একটি বেড আমি দেখতে পেলাম। সাথে কিন্তু টাওয়েল প্লাস সাবান সব কিছু দিয়ে পরিপাটি করে তারা করে রেখেছে। চেক ইন করে একটা ফ্রেশ একটা অনুভূতি হলো এবং এত সুন্দর ডেকোরেশন দেখে সত্যি মনটা ভরে গেল। এবং এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে, সোফা চেয়ার টাইপের একটা বসার ব্যবস্থা ছিল। সো চা কফি খাওয়া যাবে এখানে বসে বসে। সো রুমটা বেশ পরিচ্ছন্ন গোছানো ছিল, ভালো লেগেছে। এই হচ্ছে হোটেলের বাইরের ভিউ। আর দোতলা একটা হোটেল, খুব ছিমছাম আগেই বলেছি, এবং খুব পরিপাটি করে সাজানো। এই হচ্ছে তাদের ডাইনিং রুমটা। রাতের বেলা খাওয়ার জন্য ডাইনিংয়ে প্রবেশ করলাম। সো এখানে মোটামুটি পাঁচ ছজন গেস্ট ইজিলি খেতে পারবে। খাবার চলে আসলো, মিক্স ভেজিটেবল। এইটা হচ্ছে কিন্তু কাশ্মীরি রিশতা যেটা দেখালাম। এখন হচ্ছে বাসমতি চালের রাইস। সো বাসমতি চালটা দিয়ে শুরু করলাম। সুন্দর একটা ঘ্রাণ আসছিল। সত্যি কথা, এই হোটেলের ডিনারটা নেওয়া আমার জন্য অর্ধি হয়েছে। আপনি যদি বাইরে এই এই ধরনের একটা ডিনার করেন, দুজন মানুষের কমপক্ষে এক হাজার রুপি চলে যাবে। মিক্স ভেজিটেবলটা অত্যন্ত সুস্বাদু ছিল, তাদের খাবারের প্রশংসা করতে হয়। এবং সাথে ছিল টক দই এবং আচার। মোটামুটি শুরু করলাম ডিনার, ভাল লাগছে সত্যি কথা। তাদের কাশ্মীরের খাবারের টেস্ট অন্যরকম। কাশ্মীরি রিশতা, এটা কিন্তু বাইরে খেতে গেলে দুই পিস রিশতার দামই প্রায় পাঁচশো টাকা চলে যায়। সো তারা দুজনকে প্রায় চার পিস রিশতা দিয়েছিল, মাটন রিশতা। মুখে দিয়ে অসাধারণ একটা ফিল আসছিল। সত্যি কথা, এই রিশতার কথা ঢাকাতে বসে অনেক শুনেছি, ভালো লাগছে। ডিনারটা খুব টেস্টি ছিল। খুব সুন্দর একটি সকাল শুরু করলাম পরের দিন। এবং এই হোটেলের থেকে সামনে যে লনটা আছে, খুব সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, একটা গার্ডেন ভিউ, ফ্রেশ লাগছিল। এরকম একটা ভিউ এরকম হোটেলে পাবো আশা করি নাই। খুব ভালো লাগছে। এই এখানে বসে আমরা ব্রেকফাস্ট করব। চলুন ব্রেকফাস্ট মেনুতে কী কী থাকে তাদের দেখে আসি।
সো এই ফ্রন্ট ইয়ার্ডে কিন্তু আসলে ভাল লাগে। আসলে বাংলাদেশে আমি হোটেলগুলোতে থেকেছিলাম, বাংলাদেশের স্পেসের স্বল্পতার কারণে বা আদার্স অন্যান্য জায়গায় এই ধরনের স্পেস কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আপনার হোটেলগুলোতে দেখা যাচ্ছে বিল্ডিংয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হয়, কিন্তু Kashmir এ এসে দেখলাম ওদের সবগুলো বিল্ডিংয়েই, সবগুলো বিল্ডিংয়ের সামনেই কি তারা ছোট্ট একটি হল হলেও, ছোট্ট করে হলেও তারা একটা স্পেস রাখার চেষ্টা করে। সো এইটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। এই হ্যাঁ, omelette, Kashmiri bread, okay.
Omelette. This is Kashmiri bread. You try this one. Huh? Next.
তাহলে আমাদেরকে তারা নাস্তা করতে দিল কাশ্মীরি ব্রেড, যেটা বললো খুব স্পেশাল, যেটা আপনাদেরকে দেখালাম, সাথে অমলেট, জ্যাম, পিকেল, টক দই, দেন হচ্ছে পরোটা, বাটার।
বাটার।
সো এই কিছু আইটেম থাকছে, অবশেষে থাকবে টি কফি। সো এই হচ্ছে মোটামুটি যেটা আগে বলছিলাম তাদের ব্রেকফাস্ট, ডিনার, ডিনার তো দেখালাম, ব্রেকফাস্টও এখন দেখালাম। সো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড একটা item for two person. So এই ব্রেকফাস্ট, ডিনার এবং রুম সহ আমার তেত্রিশশো রুপি পড়েছে আফটার বার্গেনিং। সো আমি সাজেস্ট করব যারা মিড লেভেলের এবং বাজেট ট্রাভেলার যারা আছেন, স্ট্যান্ডার্ড বাজেট ট্রাভেলার, তারা কিন্তু চাইলে এই হোটেলটিতে উঠতে পারেন। সো আমি হোটেলের ডিটেলস, অ্যাড্রেস, কন্ট্যাক্ট পার্সনের নাম্বার, এভরিথিং আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনি যে কোনো ডেস্টিনেশনের আপনি কিন্তু অনেক ইনফরমেশন আমার এই চ্যানেলে পাবেন। তো ঠিক আছে, স্টে টিউনড, thank you.